এটাকে কোন কোন অঞ্চলে কি পিঠা বলে আমি জানি না। আমাদের বরিশালে এটাকে বলা হচ্ছে সেয়াই পিঠা, অনেকে সেমাই পিঠাও বলে। তো প্রথমে এটাকে <laughs> আমার আম্মু এখন বানাচ্ছে। মানে প্রথমে এরকম দড়ি দড়ি করতে হয়, পরে এগুলো হচ্ছে এরকম সেমাইয়ের মতো করে কাটতে হয়। এরপর হচ্ছে এটা খেজুরের গুড়, দুধ, নারিকেল এগুলোর সাথে হচ্ছে ভিজাবো। ভিজাবো বলতে মানে আগে হচ্ছে দুধ, নারিকেল এবং খেজুরের গুড় হচ্ছে জাল দিতে হয়। এরপরে এগুলো ভালোভাবে প্রপারলি জাল হলে তারপরে এগুলো দিতে হয়। অনেকে আবার দুধটা উঠানোর একটু আগে দেয়, তা না হলে আবার দুধে হচ্ছে মানে শিরা কেটে যেতে পারে, মানে ছানা কেটে যেতে পারে, এটা আর একটা সমস্যা। তো আমার আম্মা আর আমি মিলে বানাচ্ছে। আমি হচ্ছে এগুলো সেয়াইগুলো মানে কাটতে পারি না, এগুলো কাটা খুবই টাফ। তো আমি এগুলো পারি না, আমি এই জন্য এগুলো কিছুই করি নাই। আমি শুধু হচ্ছে এরকম এই দড়িগুলো বানাই দিছি, লম্বা লম্বা এই যে দড়িগুলো। বাকিটা হচ্ছে আমার আম্মুই করতেছে। তো যাক, thank you আম্মু।